আজ আমরা এক ভয়ঙ্কর প্রশ্নের উত্তর খুঁজব, মা-বাবার অবাধ্য সন্তান কি জান্নাতে যাবে? আপনি যদি তরুণ হন বা একজন পিতামাতা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুনুন, জানুন এবং পরিবর্তন করুন নিজেকে। ইসলামে মা-বাবার মর্যাদা এত উচ্চ যে আল্লাহ তাআলা কুরআনে নিজের ইবাদতের সাথে মা-বাবার প্রতি সদ্ব্যবহারের আদেশ দিয়েছেন। সূরা আল ইসরা আয়াত 23-এ বলা হয়েছে, অর্থাৎ তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন, তোমরা আল্লাহ ছাড়া আর কাউকে উপাসনা করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টিতে আর আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টিতে। তিরমিজি হাদিস 1899। মা-বাবার অবাধ্যতা ইসলামে অন্যতম বড় গুনাহ। এ গুনাহ এত গুরুতর যে এটি কবিরা গুনাহর অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহগুলো বলবো না? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, মা-বাবার অবাধ্যতা করা। সহিহ বুখারী 5976। এই হাদিস আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মা-বাবার অবাধ্যতা শিরকের মতো ভয়ানক গুনাহ। মা হলেন জান্নাতের দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত মায়ের পায়ের নিচে। নাসাই হাদিস 3104। যে সন্তান এই জান্নাতের পথ অবজ্ঞা করে অবাধ্য হয়, তাকে কিভাবে জান্নাতে প্রবেশের আশা করা যায়? আপনি যদি মা বাবার অবাধ্য হন, তাহলে সেই জান্নাতের দরজাই আপনি নিজ হাতে বন্ধ করে দিচ্ছেন। তবে হতাশ হবেন না। ইসলাম আমাদের জন্য সবসময় তোবার দরজা খোলা রেখেছে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের দিকে ফিরে এসো এবং তাঁর প্রতি অনুগত হও। সূরা জুমার 54। যদি আপনি কখনো অবাধ্য হয়ে থাকেন, এখনই মা-বাবার কাছে ক্ষমা চান। তাদের খুশি করার চেষ্টা করুন। তাদের জন্য দোয়া করুন। আল্লাহ আপনাকে মাফ করতে প্রস্তুত আছেন, কিন্তু আপনি কি ফিরে আসবেন? মা-বাবার খেদমত করুন, তাদের জন্য জান্নাতও নিশ্চিত করুন। মনে রাখবেন, এই পৃথিবীর সবচেয়ে বড় সফলতা হল মা-বাবার খুশি অর্জন করে জান্নাতে যাওয়া। ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে শেয়ার করুন, যেন আরও অনেকেই সচেতন হয়। চ্যানেল মোহাম্মদ হোসেন টিভি ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল। এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।